মার্কেটিংয়ের চাহিদা বেড়েই চলেছে। আপনি যদি আগামী বিশ বছরের জন্য এমন একটা স্কিল শিখতে চান যেটা আগামী বিশ বছর আপনাকে আউটপুট দিবে, তাহলে আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, ডিজিটাল মার্কেটিংয়ের তো অনেক লেয়ার আছে, আমি কোনটা থেকে শুরু করব? আমার সাজেশন হচ্ছে আপনি মেট মেটা অ্যাড শিখুন। মেটা অ্যাড শেখার ফলে আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, মেটার আন্ডারে যা কিছু আছে সব কিছু কিন্তু আপনি কভার করতে পারবেন। এবং আপনি যদি নিজস্ব কোনো বিজনেসে কাজ করেন, আপনার যদি নিজেরও কোনো ব্যবসা থাকে, আপনি কিন্তু সেখানেও কাজ করতে পারবেন। এবং মেটা অ্যাড শেখার ফলে আপনি ফ্রিল্যান্সিংয়ে কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সিং যদি আপনি বাদও দেন, তারপরেও কিন্তু আপনার লোকাল ক্লায়েন্টের অভাব নেই। ডিজাইনের একটা মাইক্রো সেক্টর হচ্ছে লোগো ডিজাইন, যেটা অনেক পপুলার। এবং আপনি নাইনটি নাইন ডিজাইন বা freelancer dot com, Fiverr, Upwork বিভিন্ন জায়গায় গেলে দেখতে পারবেন লোগো ডিজাইন, এক একটা লোগো কীরকম রেঞ্জে সেল হয়। এবং আমরা সবাই জানি যে বিজনেস করতে গেলে অবশ্যই তার একটা ফার্স্ট অফ অল লোগো দরকার। তো সেই ক্ষেত্রে লোগো ডিজাইন অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট একটা ব্র্যান্ডের জন্য। আপনি যদি লোগো ডিজাইন ভালো এক্সপার্ট হতে পারেন, আপনার অনেক কিছু শেখার দরকার নাই। আপনি এই একটা সেক্টর থেকেই আশা করি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এবং ব্যক্তিগতভাবে বলতে গেলে আমি নিজেও একজন লোগো ডিজাইনার। তো আমার Fiverr, ninety nine design, freelancer dot com অনেকগুলো মার্কেট প্লেসে আমি কাজ করি। এর বাহিরেও কিছু মার্কেট প্লেস আছে, ইনভেটো মার্কেট প্লেস, এগুলো থেকেও কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। এবং এর আন্ডারে প্যারালালভাবে আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন। আপনি যদি একটা ডিজাইন একটা ব্র্যান্ডকে কিভাবে উপস্থাপন করতেছেন এইটা যদি আপনি সুন্দরভাবে প্রসেস করতে পারেন, অর্থাৎ ধরুন আপনি কোনো একটা ব্র্যান্ডের জন্য কাজ করতেছেন, সেই কাজটা কনসেপ্ট কোথায় থেকে আসলো, কিভাবে আউটপুট দিলেন, হোল একটা প্রসেসিউট আপনি যদি ভিডিও রেকর্ডের মাধ্যমে সুন্দর একটা প্রেজেন্টেবলের মাধ্যমে ইউটিউবের জন্য ভিডিও বানাতে পারেন। এবং সেটা ফার্স্টেই বলেছি যে মেটা অ্যাডস যদি আপনার জানা থাকে তাহলে আপনি ফেসবুকের হেল্প নিয়ে ইউটিউবে মনিটাইজেশন পেতে পারেন। এবং মনিটাইজেশন পাওয়ার পরে এটা একটা লং টাইম ইনকাম, আপনি সারা জীবন এখান থেকে ইনকাম করতে পারবেন। সো এটা আমার কাছে একটা বেস্ট আইডিয়া মনে হয় যে প্যারালালভাবে কাজ করা, অর্থাৎ আপনি একটা লোগো ডিজাইনার, আপনি মার্কেট প্লেস থেকে টাকা আর্নিং করছেন এবং প্যারালালভাবে আপনি ইউটিউবে মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন। যদি ইউটিউবে কিভাবে মনিটাইজেশন পাওয়া পসিবল ইজিভাবে, যদি এই বিষয়ে জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিওই করা প্রয়োজন। আপনি একটা সময় আপনাকে শিখতেই হবে কিভাবে আপনি টাকাটাকে ম্যানেজ করতেছেন, অর্থাৎ আপনার যে ফাইন্যান্সিয়াল সিকোয়েন্সি এটা কিভাবে আপনি হ্যান্ডেল করতেছেন এবং ওয়েস্ট হচ্ছে কিনা, এই প্রত্যেকটা জিনিস আপনাকে একটা সময় না একটা সময় শিখতেই হবে। যখন আপনি একটা আর্নিং এর পর্যায়ে চলে আসবেন তখন কিন্তু আপনাকে মানি ম্যানেজমেন্ট স্কিল শিখতেই হবে এবং এটা আলাদা একটা স্কিল। বিভিন্ন কোম্পানিতে মানি ম্যানেজমেন্টের জন্য ফাইন্যান্সিয়াল ভাবে হায়ার করা হয়, যেটা ফাইন্যান্সিয়াল সেক্টরের মধ্যে পড়ে, তো এটাও আপনার প্রয়োজন হবে। A I skill, graphics design, market place থেকে ইনকাম করা এবং ইউটিউবে মনিটাইজেশন নিয়ে কন্টেন্ট বানানোর ফলে আপনি একটা সুন্দর স্মুথ আর্নিং এর দিকে চলে যেতে পারেন।